দশ হাজার টাকার কম বেতন পায় বাংলাদেশের এইটি পার্সেন্ট সাংবাদিক। আমি যদি সারা দেশেরটা ধরি, টেলিভিশনে ভিউ না হলে চাকরির অনিশ্চয়তা তৈরি হয়, ভিউ বাড়ানোর কম্পিটিশন থাকে, তার কাছ থেকে আপনি সৎ সাংবাদিকতা আশা করেন। আমি দেখছিলাম এখানে যারা যারা আমরা আলোচনা করছি, আলোচনার টেবিলে যারা আছি তারা সাংবাদিক প্রায় সবাই, দুই একজন বাদে। যারা এই সংবাদটা কভার করছেন তারাও সাংবাদিক। দুজনের মধ্যে পার্থক্য কি? যারা এখানে বসে কথা বলছেন তাদেরকে আমি সবাইকে সবিনয়ে জিজ্ঞাসা করতে চাই, আপনাদের কি এমন অভিজ্ঞতা আছে চার মাস বেতন না পাওয়ার? চার মাস আপনার বেতন পান নাই, কিন্তু আপনাকে অফিসে কাজ করতে হচ্ছে। পাঁচ মিনিট দেরি করে গেলে আপনার চিফ রিপোর্টার, আপনার নিউজ এডিটর আপনাকে ধমক দিচ্ছে, বাপ মা তুলে গালি দিচ্ছে। অভিজ্ঞতা আছে কারো? এখানে যারা এখানে বসে আমরা কথা বলছি তাদের ম্যাক্সিমাম ফাইভ পার্সেন্ট লোকের এক্সপিরিয়েন্স আছে, আর যারা এখানে দাঁড়িয়ে কাজ করছেন তাদের এইটি পার্সেন্টের অভিজ্ঞতা আছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, কারণ এদের প্রায় সবাইকে আমি মুখে চিনি, চোখে চিনি, চেহারায় চিনি। তো আমরা যে পুনর্গঠন করতে চাই, কার জন্য চাই? আমাদের জন্য চাই, যারা কখনোই বেতনবিহীন অবস্থায় বাসায় রাতে চোরের মতো ফিরেন নাই, তাদের জন্য চাই। আপনি আমরা ওনাদের দুঃখ কি বুঝবো? বুঝবো না। কামাল ভাই এই কমিটির সভাপতি হয়েছেন, চেয়ারম্যান হয়েছেন, কামাল ভাই বুঝবেন না, জীবনে বুঝবেন না। আমি বিভিন্ন জায়গায় বলেছি কামাল ভাইকে কমিটির প্রধান করাই ঠিক হয় নাই, এটা আমি বলেছি, এই কারণে বলেছি। আপনি বুঝবেন না। আপনি জানেন বাংলাদেশের সাংবাদিক, আমি যদি সারা দেশের কথা ধরি, এইটি পার্সেন্ট সাংবাদিক দশ হাজার টাকার কম বেতন পায়। চিন্তা করতে পারেন, যেটা আপনার হয়তো একদিনের একটা লাঞ্চের খরচ। আপনি ভাবতে পারবেন দশ হাজার টাকার কম বেতন পায় বাংলাদেশের এইটি পার্সেন্ট সাংবাদিক। আমি যদি সারা দেশেরটা ধরি, এমন অনেক সাংবাদিক আছে একটা জেলা পর্যায়ে কাজ করে, তার সে তো বেতন পাই না, যা যে তাকে নিয়োগ দেয়, কার্ড দেয়, সে তাকে বলে যে তুমি কত আমাকে দিবা প্রতি মাসে। ভাবতে পারেন এটা এদেশে হয়। পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ কি জানেন? সবচেয়ে কঠিন কাজ হলো তিন দিনের অভুক্ত ব্যক্তিকে খাদ্য পাহারা দেওয়ার কাজ। আমাদের এখানে সাংবাদিকরা সেই কাজটা করে। তারা নিজেরা খেতে পায় না, তাদের অন্যের খাওয়ার অধিকার নিয়ে কাজ করতে বলা হয় এবং সেটা হাসি মুখে করতে বলা হয়। তো এইগুলি হলো কি আমাদের মানে একদম কমন প্রবলেম। কিন্তু এই প্রবলেমগুলো সলিউশন এই দেশে আপনি কেমনে করে করবেন আমি জানি না। গুরু দায়িত্ব হাতে নিয়েছেন, ভালো করেছেন, না পারলে কিন্তু ভাই এখনই আপনার আমি মানে সমালোচনা করি, তখন যে কি কম আল্লাহ জানে।
এই যে একজন লিখছে যে মালিকদের চাপ থাকে ভিউ বাড়ানোর জন্য, টেলিভিশনে ভিউ না হলে চাকরির অনিশ্চয়তা তৈরি হয়। এটা কিন্তু আমার কথা না, এটা আমি হয়তো বলতাম না, কিন্তু বলছে। এখন যেখানে ভিউ বাড়ানোর কম্পিটিশন থাকে, তার কাছ থেকে আপনি সৎ সাংবাদিকতা আশা করেন? এনএইচকে উদাহরণ দিলে চলবে রে ভাই। আমাদের দর্শকদের রুচি আমরা নষ্ট করে দিছি। কি কারণে করেছি দেখেন, ডক্টর ইউনূসের অনেক বক্তৃতা দেয় উনি, অনেক কথা বলেন, উনি খুব ভালো বলেন। ওনার একটা বক্তৃতা আমি ভুলতেই পাই না, অসাধারণ বলছেন। কিন্তু সংস্কারের প্রসঙ্গে উনি বলেছেন যে সংস্কার আমাদের সবাইকে করতে হবে। This is the basic point, যে যে দর্শক তারও সংস্কার করতে হবে। এখন তার তার যে রুচি, সেই রুচিকে যে নষ্ট করে দিচ্ছে তাকে তো আমি গুরুত্ব দিচ্ছি। আমার দর্শকদের রুচিকে যে নষ্ট করে দিচ্ছে প্রতিনিয়ত, তাকে তো আমি গুরুত্ব দিচ্ছি, তাকে তো আমি হাততালি দিচ্ছি, তার কথা শুনে তো আমি কাজ করছি। তাহলে আপনি কিভাবে ওই দর্শকের কাছে আবার সৎ সাংবাদিকতা কথা বলে আপনি সেখান থেকে আবার কিছু একটা পাবেন?